30।
এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, লেজের গোড়া পর্যন্ত।
হ্যাঁ, 30।
কত হয়েছে? হ্যাঁ,
28।
29। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 29।
29।
আর ওই যে বুকের বেডটা সামনের পায়ের পিছন থেকে, হ্যাঁ কত হয়েছে? 41। হ্যাঁ আচ্ছা, এই যে এখন বুকের বেড নিলাম, মানে দুইবার গুণ করবো, ঠিক আছে?
41।
তাহলে 41 গুণন 41, ঠিক আছে?
একটু
আর ওই যে ইয়ে, ওই যে দৈর্ঘ্য নিলাম না, দৈর্ঘ্য এটা কত হয়েছে আমরা যে 29, এটাও গুণ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাও গুণ করবো 29, ঠিক আছে?
লিখে দিয়ে দেন একটু,
হ্যাঁ।
করার পরে এখন ভাগ করবো হচ্ছে 660 দিয়ে, ঠিক আছে? এই আপনার এই গরুর ওজন 73 কেজি,
এটা লিখে দিয়ে দেন একটু।
এটা হচ্ছে আপনার 2-3 কেজি পার্থক্য হয়। আপনি যদি এটা ওজন করেন স্কেলে তুলে দেখবেন যে 2-3 কেজি এদিক সেদিক হয়েছে। এখন 2-3 কেজি আমরা তো এটা সরাসরি ওজন দিচ্ছি না।
মাংস আছে কত দিয়ে? 73 কেজির মাংস
বড়ি না কথা নেই, গবরি কথা নেই, যিনি বাদ দেয়।
কি কি মাংস
গবরি গবরি বাদ দেয়, যে গবরি
না, এটা আমরা পুরো শরীরের ওজন নিচ্ছি, ভিতরে যা আছে ওর হাড্ডি গুড্ডি, ভিতরের যে আপনার যে পেট ভুঁড়ি টুড়ি সব কিছু দিয়ে, ঠিক আছে?
গোবর টোবর।
না বুড়ি টুড়ি না আলাদা বাদ দেওয়া যায় আর কি, কথা আনি বাদ দেয়।
এটা কসাইদের হিসাব আর কি। আমরা ওষুধ যখন দিই তখন পুরো শরীরের ওজন হিসাব করে ওষুধ দিই, নাহলে ওষুধ কাজ করবে না, ঠিক আছে? এটা হচ্ছে যে দৈর্ঘ্য যেটা নিলাম কুচ ইয়ে থেকে লেজের গোড়া পর্যন্ত, ঠিক আছে?
হুম
লেজের গোড়া থেকে কুচ পর্যন্ত, হ্যাঁ?
হুম
এটা সবসময় ইঞ্চিতে নেবেন, ঠিক আছে?
হুম
দুইটাই ইঞ্চিতে নিতে হবে। তারপরে দৈর্ঘ্য আর হচ্ছে বুকের বের, ঠিক আছে? সামনের পায়ের পিছন থেকে, ঠিক আছে?
হুম
বুকের বের এটাও ইঞ্চিতে নেবেন, ঠিক আছে? ইঞ্চিতে নিলে আপনার হচ্ছে এই বুকের বের,
মাহফুজ ভাই, একটা গ্রুপ ছবি তুলে দেন আমরা আমাদের পরামর্শটা দিই।
জি আচ্ছা, বুকের বেরকে স্কোয়ার করবেন, ঠিক আছে? স্কোয়ার মানে কি দুইবার গুণন, ঠিক আছে?
দুই গুণ, দুই দিয়ে গুণন করতে হবে
না, দুইবার, দুই দিয়ে গুণন না, ওইটাই দুইবার গুণন করতে হবে।
বুঝলে? হ্যাঁ।
41 হলে 41 41 দিয়ে গুণ দিতে হবে।
হ্যাঁ, আর দৈর্ঘ্য সাথে এটাকে আবার দৈর্ঘ্য দিয়ে গুণ করবেন, ঠিক আছে?
হুম
তারপরে এই যে 660 দ্বারা ভাগ করবেন, হ্যাঁ, যেটা হবে ওটাই হচ্ছে গরুর ওজন, ঠিক আছে?
হুম।